সাড়ে তিনশো বছরের ইতিহাস ভেঙে পড়ল, নিশ্চিহ্ন বর্ধমানের রাজা মেহতাব চাঁদের রাজমন্দির। রাজাদের ঐতিহ্য আজ কেবল স্মৃতিচিহ্ন। এলাকার সাধারণ মানুষ ভেঙে যাওয়া সেই ইট নিয়ে যাচ্ছে বাড়িতে সংরক্ষণ করে রাখার জন্য। বর্ধমানের রাজাদের ঐতিহ্য আজ কেবল স্মৃতিচিহ্ন, ধুলোয় মিশে গেল রাজা মেহতাব চাঁদের আমলে গড়ে ওঠা প্রায় সাড়ে তিনশো বছরের পুরনো লক্ষ্মীনারায়ণ জিউ মন্দির।
হ্যাঁ, ওই তো ঠাকুরমশাই আছে, ইতিহাসটা একটু নোট করে নাও।
বুধবার হঠাৎ ভেঙে পড়ল ইতিহাস, স্তব্ধ হয়ে গেল প্রজন্মের স্মৃতি। একদিন এই রাজমন্দির ছিল পুজোর কেন্দ্রবিন্দু। দুর্গাপুজোর সময় রাজপরিবারের সদস্যরা আসতেন, রাজরানী উপবাস করতেন, ভক্তরা সমবেত হতেন।
একটু তো পাওয়া গেল নাকি বল?
হ্যাঁ,
পহেলা বৈশাখেও জমত বিশেষ পুজো।
এস্টাবলিশমেন্ট।
সেই মন্দিরেই বুধবার ধ্বংসস্তূপ, চারদিকে ছড়িয়ে ছিটিয়ে ইতিহাসের সাক্ষী ইট পাথর। স্থানীয়দের দীর্ঘশ্বাস, বহু বছর ধরে সংস্কারের অভাবেই শেষ পর্যন্ত ধ্বংস হলো এই ঐতিহ্য। পুরোহিতের আক্ষেপ, একটু নজরদারি, সামান্য সংস্কার হলে হয়তো আজও দাঁড়িয়ে থাকতো মন্দিরটা। ধসে পড়া ইট হাতে নিয়ে চোখ ভিজে যায় এলাকার স্বর্ণ ব্যবসায়ী সুশান্ত দাসে। কণ্ঠরুদ্ধ হয়ে আসে, একটা বহুদিনের ইতিহাস নষ্ট হয়ে গেল।
কাট কাটিং হচ্ছে।
এই গোল ইটগুলো অমূল্য ছিল, দুটো ইট আমি বাড়িতে নিয়ে যাব স্মৃতি হিসেবে, এগুলো তো আর পাওয়া যাবে না। ভগ্নাবশেষ দাঁড়িয়ে মানুষজন যেন সময়ের কাছে হেরে যাওয়া ইতিহাসকে বিদায় জানাচ্ছেন। রাজা মেহতাব চাঁদের হাতে গড়া এই মন্দির বর্ধমানের ঐতিহ্যের প্রতীক ছিল, আজ তা কেবল স্মৃতিপটে ঝলসে ওঠা অতীত। পূর্ব বর্ধমান থেকে সঞ্জিত কুড়ির রিপোর্ট, Sangbad Ekalavya.
বিরাট ব্যাপার, তখন রাজবাড়ির একটা আলাদা ইনকাম ছিল, তখন হতো, চলেছে।
হুম হুম
কিন্তু এদের ইনকাম, এই যে মাইনে সব স্টাফদের দুশো পাঁচশো টাকা করে মাসে মাইনে পায়, সে তংখার মতো কী হবে তাদের?
হুম
দুশো পাঁচশো টাকা মাইনে পায়। এই যে এই যে একজন যে পুজো করছিল, আড়াইশো টাকা মাইনে মাসে, কী হবে ওর?
আপনার ওই ভেঙে গেছে এটুকু বলা যাবে না একটু?
কিচ্ছু হবে নাকি বললি না, কিচ্ছু বলা যাবে না।
ঠিক আছে।
হ্যাঁ, মূলত সংস্কারের অভাবেই হয়েছে।
ওই হ্যাঁ, সংস্কারের অভাবে পড়ে গেছে মন্দির। হ্যাঁ, দীর্ঘদিন ধরে কোনো রিপেয়ারিং হয়নি, সব আর কি।
মানে কি দেখলেন, কি হয়েছে?
এই যে এসে দেখলাম যে ভেঙে পড়ে গিয়েছে। অনেক পুরনো বাড়ি ছিল রাজার আমলের।
কি
এখানে অনুষ্ঠান হতো আর হতো, পুজো হতো, আসতাম, রথের মেলা।
সামনেই তো দুর্গা পুজো, এখানে দুর্গা পুজো তো হতো
হুম হুম রথের মেলা হতো, এবার ভেঙে গিয়েছে, খারাপ লাগছে, অনেক পুরনো বাড়ি, মন্দির।
এবং দুর্গা পুজো ধুমধাম করেই হয়।
হুম হুম।
তো পুজোর আগে এরকম হঠাৎ ভেঙে গেল, কীরকম মন?
ভেঙে গেল, হ্যাঁ, খারাপ লাগছে, সামনে পুজো আছে।
ওই মূলত কি সংস্কারের অভাবেই এটা হলো?
হুম, আর কি, আর বৃষ্টি আর সব।
হুম
মানে একটু বাগালে ঠিক ছিল নাকি বলুন?
সারানো সারালে সংস্কার কর,
সারানো হলে।
সার হ্যাঁ হ্যাঁ, পুরোনো বাড়ি একটু যদি বাগিয়ে টাগিয়ে রাখতো আরও মানে দেখতে খুব সুন্দর লাগতো, আর এরকম হতো না অবস্থা।
এটা তো দেখতে অনেক দূর, বাইরে থেকেও লোকজন মাঝে মধ্যে।
আসে, হ্যাঁ, সবাই আসে বাইরে থেকে, বাইরেকার সবাই আসে এখানে দেখতে।
হুম তারা তারা তা দেখতে পাবে না।
না, অনেকটাই ভেঙে গিয়েছে।
হুম কী নাম আপনার?
আমার নাম শুক্তারা খাতুন।
ইউনিভার্সিটি, আমাদের মহিলা কলেজ, এই স্কুল, রানি স্কুল, সেন্ট্রাল অফিস, সব কটা নিয়ে একটা এত বড় জায়গা।
হ্যাঁ,
ছবিটা ভালো করে একটু বল, কিছু বল।
বল তোমার নামটা বেড়ে গেছে।
এটা যাবো না, ভেঙেই দিতে হবে এটা।
হ্যাঁ, ভেঙে আর কিছু করা যাবে না, আর রিপেয়ারিং রিপেয়ারিং করা যাবে হ্যাঁ হ্যাঁ, আর রিপেয়ারিং করা যাবে না, না না, আর পুজো বন্ধ হবে না।
মানে এখন পুজো তো করতে মনে হয় না পারবে এবারে। পুজো মনে হয় না করতে পারবে এবারে। হবে কিন্তু রিস্ক হয়ে যাবে না ওখানটা করা, অন্য জায়গায় করতে হবে।
পুজো যেমন হয় এদের পুজো, এখানে ধরুন পট পুজো হয়, পট পুজো একটা রাজার পট পুজো, সেই পুজোটা যেমন হয় সেমন।
পট পুজো, হ্যাঁ হ্যাঁ
এবার আড়ম্বরটা না হতে পারে, না না ওই ওই।
হতে পারে, হ্যাঁ, বা বাইরে একটু সাইডে করলো কোথাও।
কি হয়েছে কি দেখলেন?
এটা তো আমি আজকে সকালে ইয়ে মোবাইলেই দেখলাম যে
হুম।
হুম।
আজকে লক্ষ্মীবাড়ি নাট মন্দিরের একাংশ ভেঙে গেছে।
তো কী অবস্থায় ছিল, কি দেখেছিলেন?
এমনি তো সবই ঠিক ছিল, কিন্তু এই মনে হচ্ছে অতিরিক্ত ওই বর্ষার জন্য এই জিনিসটা হয়েছে। তারপর দীর্ঘদিন সংস্কার হয়নি।
হুম।
একটা তো ঐতিহ্যবাহী রাজবাড়ি এটা, বলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাকে আমাদের একটা কষ্ট লাগে যে একটা রাজার ইয়ে ঠাকুরবাড়ি, একটা বড় ঠাকুরবাড়ি।
আপনাদের তো একটা গর্ব, এখানে তো সমস্ত পুজো হয়,
হ্যাঁ, সমস্ত পুজো হয়।
আসেন তো আপনারা পুজোতে?
হ্যাঁ, আমরা পুজো দিই।
এবারে তো কি মনে হচ্ছে, এই ভাঙাতে কি দুর্গা পূজার হবে?
দেখা যাক এখন কী করে সব।
এ তো একটা মানে রিস্কও থেকে গেল।
একটা রিস্ক থেকে গেল, ভয়ও লাগবে আসতে এবার।
হুম।
এটা তো এটা কি মূলত সংস্কারের অভাবেই কি ভাঙা ভাঙা?
হ্যাঁ, সংস্কারের অভাবেই হয়েছে এটা, দীর্ঘদিন সংস্কার হয়নি,
সংস্কারের অভাবে না? যদি সংস্কার হতো এই জিনিসটা হতো না, তাই
থেকে যেত। হ্যাঁ,
তো আপনারা কি বলবেন, মানে এটাকে যে এটা যদি
তা আমরা এমনি নিজেদের মধ্যেই আলোচনা করি, কিন্তু আমরা তো কিছু করতে পারি না,
হুম হুম।
সেটাই, যেহেতু রাজাদের।
আমরা তো কিছু করতে পারি না। হ্যাঁ, যেহেতু রাজার নিজস্ব।
আপনার নাম কি?
আমার চন্দ্রশেখর রায়, আমার এখানেই দোকান।
ঠিক আছে।
মন্দির বা বা
আজ থেকে ছ সাত বছর হবে।
আচ্ছা, কী অবস্থা?
ঘর ভাঙা দেখতে এসেছি।
হ্যাঁ, কী দেখছেন আর কি?
এখন দেখছি ইটগুলো পড়ে আছে।
ভেঙে গেছে?
হ্যাঁ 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 একটা পিলার ভেঙে গেছে।
আচ্ছা,
তো এটা কি সংস্কারের অভাবে কি ভাঙচুর ভাঙা ভেঙে গেল হঠাৎ নাকি?
কি মনে হচ্ছে, মানে এটা কি নজর দেওয়া দিলে ভালো হতো?
হ্যাঁ,
এটা কি সংস্কার করলে ভালো হতো?
সংস্কার করলে ভালো হতো। ঠাকুর বাড়ি
ঐতিহ্য একটা
বহুদিনকার ইয়ে রাজ্য ঐতিহ্য, সেটাই আর কি।
একটা ঐতিহ্যশালী।
তো এটা কি কি মনে হচ্ছে? আমি বিড়িটা খেলে উঠে বাজে দেখতে লাগছে।
হ্যাঁ
হ্যাঁ, কি মনে হচ্ছে যে এটা নজরদারি, এটা কি মানে নজর দেয়নি ঠিকঠাক?
হ্যাঁ, নজর দেয়নি মানে বর্ষা বৃষ্টি, এবার যে বর্ষা হলো ওই কারণেই হয়তো বসে গেছে, না হয় কিছু একটা ব্যাপার আছে। এর বেশি আর কিছু বলতে পারবো না।
কি মানে কি আমরা কি আচ্ছা, আপনার কি মনে হচ্ছে এটা দেখলে নজর মানে থাকলে
আমরা তো এখানে বাসিন্দা নই।
কি দেখ কি দেখলেন এসে?
থাকলে ভালো? এটা ইতিহাস তো ধরুন একটা, কি দেখলেন এসে?
এনাদেরকে জিজ্ঞাসা করে ওরা বলতে পারবে, ওরা আমি
কি নাম?
আপনার নামটা কি?
আমার নাম রাজকুমার ঘোষ।
ঠিক আছে।